চলে আসলাম AISHE CREATION থেকে নতুন একটা ডিজাইন নিয়ে। দেখো, এটা বক্স গলা আসছে, কাছে নিয়ে আসো, বক্স গলা আসছে, গলাটা বক্স, বুকের সামনেটা দেখো একটা কুচি মোটিভ করা আছে, বক্স গলা, কোনো পাইপিং নেই, বক্স গলা, কুচি মোটিভ করা। হাতাটা দেখিয়ে দাও, শর্ট হাতার ওপর আছে, ঠিক আছে। প্রিন্ট দেখো, কালার চার্ট দেখো, ঠিক আছে। তো AISHE CREATION মানে ইউনিক আর নতুনত্ব ডিজাইন। তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব না করলে কিন্তু নতুনত্ব আইটেম হাতছাড়া হয়ে যাবে। দেখো বক্স গলা, বক্সের বুকের কাজটা এরকম কুচি করা, কতটা সুন্দর লাগছে দেখতে। এটা একটু মেঝেতে ফেলা অবস্থায় দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো বক্স গলা এবং এখানে দেখো একটা কুচি কুচি মোটিভ করা আছে। দেখো হাতাটা শর্ট হাতা, এটা স্লিপলেসও পেয়ে যাবে, ঠিক আছে। কতটা ইউনিক। তো এরকম ইউনিক নতুন ডিজাইন, নতুন প্রিন্ট পেতে গেলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। Thank you.